বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আনিস আপনাদের সাথে আছি। আজকে কিছু সেট নিয়ে আসছি আপনাদের মাঝে। ভিডিও দেখে বুঝতে পারছেন, ফেসবুক পেজ থেকে বলতেছি, ইউটিউব চ্যানেল থেকে বলতেছি, আপনারা আমার সাথেই থাকেন। আমার ঘরে অনেকগুলাই ফুল ড্যান্স আছে, দেখতে পাচ্ছেন। আজকে প্রথম আমি 800 সেটের থেকে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন আমার ফুল ড্যান্সগুলা, 3-এর মাল আছে, 4-এর মাল আছে, 18 মাল আছে। আমার ঠিকানা দিয়ে নেই। আমার ঠিকানা হলো জামালপুর জেলা, সরিষাবাড়ী থানা, সিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনে আমার দোকান। আমার মোবাইল নাম্বার হলো 01766000242। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং বলে দিলাম। আপনারা যদি কোনো পুরাতন মাল ক্রয় করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিক্রি করলেও যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মাল ক্রয় বিক্রয় দুটো করে থাকি, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। যদি কোনো ভাই কোনো কিছু পুরাতন মাল, সাউন্ডের কোনো মাল প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন, বিক্রি করলেও যোগাযোগ করবেন। এখন মূলত আপনাদের মাঝে আমি সেটের ভিডিওগুলো দিব। দেখতে পাচ্ছেন একটা 800 সুইডেন কোম্পানি। এই সেটটা অনেক দিন ধরে আছে আমার কাছে, সেটটা বিক্রি অনেক গিয়া। দেখতে পাচ্ছেন সেটটা শুধু আমি ভলিউমটা চেঞ্জ করে নিয়ে আসছি, ভলিউমের একটা সমস্যা ছিল। অনেক ভাই বলছে ভাই সেটের ভিতরে কোনো কাজ কাম হয়েছে নাকি, সেটটা এর লেগে আমি খুলে রাখছি আপনাদের দেখানোর সুবিধার জন্য, আমি বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক ভাই বলে ভাই সেটের খুলে ই দেন, ছবি দেন, ভিডিও দেন, এর লেগে এসে খুলে দিছি। এই দেখতে পাচ্ছেন এই সেটটা দুবার করে রেট দেওয়া হয়েছে, বিক্রি হয় নাই গিয়া। খুবই ভালো বাজে সেটটা। আপনার 800 স্ট্যান্ডার্ড যেরকম, স্ট্যান্ডার্ড কোম্পানি যেরকম বাজে এটা ওই রকমই, একই কোম্পানি একই সেট, কিন্তু এটা হলো বাইরের ইতালির সেট, এটা হলো ইতালির সেট আর হলো স্ট্যান্ডার্ড। কিন্তু এই সেটটা খুবই ভালো বাজে, একই সেট কিন্তু কোম্পানি ভিন্ন।
এই দেখেন ক্যাপাসিটারগুলা অরিজিনাল, একবারে ট্রান্সফরমার অরিজিনাল। টুকিটাকি কিছু সুইচের কাজ করা হয়েছে, এই সাইডটা সুইচের একটু কাজ করা হয়েছে টুকিটাকি হালকা পাতলা। আর এই সুইচটা চেঞ্জ করছি, ভলিউম সাইডটা টুকিটাকি কাজ করা হয়েছে, আর আপনার সুইচটা চেঞ্জ করছি আমি, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনার সোনালি কালার 400, এই দেখতে পাচ্ছেন সোনালি কালার 400। এই সেটটা টুকিটাকি কিছু কাজ করা হয়েছে এই সাইডটা, কিন্তু কোনো একটা ট্রানজিস্টার মনে হয় না, কোনো ট্রানজিস্টার চেঞ্জ করা নেই, একেবারে খালি শুধু টুকিটাকি কিছু তার তুরের কাজ করা হয়েছে, এই দেখতে পাচ্ছেন। এছাড়া কোনো ট্রানজিস্টার চেঞ্জ করা নেই। ট্রান্সফরমার অরিজিনাল আছে, ক্যাপাসিটারগুলো অরিজিনাল আছে। এই সেটটা কোনো ভাই যদি নিতে চান যোগাযোগ করবেন। আর এই সেটটার দাম, এই 800 সুইডেন কোম্পানি 800 সেটটার দাম একবারে নিম্ন রেট যেটা আপনাদের মাঝে বলে দিতেছি আমি, একবারে 25,000 টাকা। নিম্ন রেট 25,000 টাকা, সর্বনিম্ন রেট এটা 25,000। আর এটা আপনার সোনালি কালার যেটা 400, কোনো টেনশন চেঞ্জ নাই, শুধু আপনার এই সাইডে একটু টুকিটাকি কোনো কাজ করা হয়েছে। এটার দাম পড়বে 20,000 টাকা। এটার দাম মাত্র 20,000 টাকা, একবার সর্বনিম্ন রেট। কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আর এখানে আপনার পিপিএ 3000 সেট একটা ক্যাপাসিটার একটা চেঞ্জ করা হয়েছে। এই দেন সেটার হাতে কাজ করা হয়েছে। এই সেটটার দাম, এটা সেটটা দিয়ে আপনি 3-এর 1 পিয়ার মাল চালাতে পারবেন। ফোরে চলবো কিন্তু সাউন্ড একটু কম উঠবো, কিন্তু 3-এর 1 পিয়ার মাল সুন্দর চালাতে পারবেন। এই দেখতে পাচ্ছেন একবারে। এর লেগে আমি আজকে সেটগুলো ভাই খুলে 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 দিছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এই দেখতে পাচ্ছেন পিপিএ 3000। যদি এই সেটটা ভাই কোনো ভাই যদি নিতে চান, সেটটার দাম পড়বে মাত্র 11,000 টাকা। সেটটার দাম মাত্র 11,000, এটা সর্বনিম্ন রেট 11,000 টাকা। এই যে একটা ক্যাপাসিটার শুধু চেঞ্জ করা হয়েছে, আর এই সাইডে হাতে কাজ করা হয়েছে। আর এখানে আপনার পিপিএ 2000, পিপিএ 2000, এই বডিটা দেখতে পাচ্ছেন।
এটা এই সেটটাও আপনার নষ্ট সেট, কাজ করাইতে হবে। এই সাইডটা দুনো সাইডে কাজ করাইতে হবো। ক্যাপাসিটারগুলো অরিজিনাল আছে, ট্রান্সফরমার অরিজিনাল আছে। যদি কোনো ভাই নেন, এটার দাম পড়বো মাত্র 6000 টাকা। 6000 টাকা যা আছে এর ভিতরে ভাই 6000 টাকা দাম পড়বো। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এটা সেটটা কাজ করাতে হবে, কি কাজ করাতে হবে ভাই আমি জানি না, আমি যেমনি আনছি এমনি আপনাদের মাঝে ভিডিও দিয়ে দিয়ে দিলাম। যদি কোনো ভাই নেন মাত্র 6000 টাকা দাম পড়বো। এই যে দেখেন, এ 3 নম্বর সেট, আমার সিরিয়ালে 3 নম্বর, 4 নম্বর ভাই, সরি ভাই, 4 নম্বর সেট, আমার সিরিয়ালে 4 নম্বর সেট, পিবিএ 2000, মাত্র 6000 টাকা। আর এখানে ভাই সেট হলো আপনার 250 ওয়াট, 250 সেট, ম্যাক্স ওয়ান সেটটা খুবই ভালো। ম্যাক্স ওয়ান সেটের ভিতরে একটা তাতালের দাগ নাই কোনো জায়গায় ভাই। এই যে দেখতে পাচ্ছেন একদম নতুন সেট, এটা একদম নতুন সেট, এটা মাইক সেট একদম নতুন, এটা মাইক সেট। যদি কোনো ভাই লাগে ম্যাক্স ওয়ান, সেটের নাম হলো ম্যাক্স ওয়ান। এই যে দেখেন সামনে সাইডটা দেখা যাচ্ছে। আমার ঘরে জায়গা কম তো ভাই, এলে আজকে চিপে চিপে হয়ে গেছে গা, আমি পুরাপুরি ভাবে আপনাদের ওই রকম দেখাতে পারতেছি না। ম্যাক্স ওয়ান সেট 250 ওয়াট, যদি কোনো ভাই লাগে একদম নতুন সেট, এটার দাম পড়বো মাত্র 11,500 টাকা। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন, 11,500 টাকা দাম পড়বো। এই যে দুনো সাইড দেখতে পাচ্ছেন, চেষ্টা করছি ভাই দেখানোর জন্য, কিন্তু জায়গা কম দেখে দেখাইতে পারছি না। এটার দাম পড়বো মাত্র 11,500 টাকা। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। 250 ওয়াট ম্যাক্স ওয়ান, এই যে দেখতে পাচ্ছেন 250 ওয়াট। আর এখানে মাইক সেট আছে, বাংলা একটা সেট আছে, এটার দাম পড়বো মাত্র 1000, রানিং আছে। আর এটার দাম পড়বো 2000, এটার রানিং আছে, এটার দাম পড়বো 2000, এটার রানিং আছে, এটার দাম পড়বো 1500। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন, 1000, 2000, 2000, 1500। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন, সর্বনিম্ন রেট। আর এখানে মাইক পিস আছে, মাইক্রোফোন, এই দেখতে পাচ্ছেন অনেকগুলো মাইক্রোফোন আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। আর এখানে আরেকটা সেট আছে আমার কাছে, জিপিএল, জিপিএল এর সেট, এই যে দেখেন এটাও আপনার এক সাইড নাই, এক সাইড নাই। এই যে খুলে আমি ভিডিও দিছি, এর আগে খুলে ভিডিও দিই নি। ক্যাপাসিটারগুলো একটা ক্যাপাসিটার চেঞ্জ করা হয়েছে। এটার দাম পড়বো মাত্র 15,000 টাকা। এটার দাম মাত্র 15,000 টাকা। এক সাইড চালু আছে, চালু বলতে সুইচ দিলে লাইন আসে। আর কি হয়েছে ভাই এটা বলতে পারবো না, যা আছে এর ভেতরেই। দাম পড়বো 15,000 টাকা। কোনো ভাই লাগলে যোগাযোগ করেন। এখানে যে ইউনিটগুলো আছে, মরিচাপাতি আছে, মরিচাপাতি রেট দিলাম না, এটা যোগাযোগ মাধ্যমে নিতে পারবেন। আর নিচে ক্যারেটে তার আছে, এই যে মরিচাপাতি, যদি কোনো লাগে যোগাযোগ করেন। আর আমার টিনের মাল অনেকগুলোই আছে। এটা টিনের মাল, এটা রেট দেওয়া আছে 18,000। তার বাদে এটা দেওয়া আছে 16,000 টাকা। এটা বডির একবার টন্ডনা। এটার সাথে ওই যে সেট আছিল, সেটটা বিক্রি হয়ে গেছে, কিন্তু মাল বক্স জোড়া আছে। ওই যে এটা টিনের মাল। তার বাদে এটা হলো আপনার 18 মাল, এটা আছে 18 মাল, টোটো হাই দেওয়া আছে। এই যেটা 18 মাল, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। আর পিছনে আপনার ফোরের মাল আছে, জ্যাকডিনি স্পিকার ফোরের মাল আছে, জ্যাকডিনি স্পিকার ফোরের মাল। ক্রসওভার আছে Y710। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে ভাই, কেউ ভিডিওটা কাটে কাটে দেখবেন না, কারণ হচ্ছে কাটে কাটে দেখলে বুঝতে পারবেন সেটগুলো কী আছে। আজকে আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার ঠিকানা আবার বলে নেই, আমার জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, সিমলা বাজার, গণমাদান রোড, আমার দোকান চাম্পাকলি হলের সামনে। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান আসবেন, কোনো ভাই যদি ফাঁকে থেকে আসতে চান আইসে দেখে বাজায় তারপর মাল নিয়ে যাবেন। আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।